নইলে সংগ্রাম নইলে বিক্ষোভ।
চলছে, চলবে।
তাই তো বলি, নারী নির্যাতনের ঘটনায় খুনিদের দৃষ্টান্ত।
ছাত্রছাত্রীদের শিক্ষাঙ্গনে হেনস্থা করা বন্ধ করো। বিজেপি শাসিত রাজ্যগুলিতে ক্রমবর্ধমান দলিত নির্যাতন বন্ধ করো। খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। উৎকোচ নেওয়ার জন্য স্বীকারোক্তির জন্য মন্ত্রী সুধাংশু দাসকে বরখাস্ত করতে হবে। নাইলে
এই ইনকলাব, ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ।
আমাদের বড়জলা কেন্দ্রের বিধায়ক কংগ্রেস। সংগ্রামী বন্ধুগণ, আজ আমরা আমাদের যে সমিতির কমিটি, এই কমিটির আহ্বানে
ভয়ঙ্করভাবে বিশেষ করে দলিতদের উপর আক্রমণ সংঘটিত হচ্ছে। এটা সুপ্রিম কোর্টের বিচারপতি ওই হরিয়ানা আইপিএস অফিসারের উপর উত্তরপ্রদেশের এক মন্দিরে ঢোকার জন্যে এক বৃদ্ধকে তার প্রস্রাব চাটতে হয়েছে জিভ দিয়ে, মন্দির পরিষ্কার করা হয়েছে এবং আরএসএসের নেতা ঘোষণা করেছে আর কোনোদিন মন্দিরে প্রবেশ করবে না। এরকমভাবে অনিকেত নামে এক যুবক তার জন্মদিনের কেক পালন করেছে বলে তাকে ভয়ঙ্করভাবে আক্রমণ করে খুন করেছে। এইভাবে একের পর এক ঘটনা বাড়তে শুরু করেছে। বিশেষ করে এই আরএসএস পরিচালিত বিজেপি সরকার আসার পর থেকেই একদিকে যেমন অর্থনৈতিক দিক থেকে বাজেট কমিয়ে দিচ্ছে এসসিদের জন্যে, অন্যদিকে সামাজিক আক্রমণ, বর্ণবাদী আক্রমণ, অসম্মান, অপমান ভয়ঙ্কর জায়গাতে গেছে। তাই আইপিএস অফিসার আত্মহত্যা করতে হয়, রোহিত ভেমুলার মতো বিজ্ঞান গবেষক ছাত্রর আত্মহত্যা করতে হয়। এই ধরনের ভয়ঙ্কর ঘটনাগুলির প্রতিবাদে মনুবাদী দৃষ্টিভঙ্গির বিরুদ্ধে দেশব্যাপী প্রতিবাদ কর্মসূচি আমরা গ্রহণ করেছি। তার পরিপ্রেক্ষিতে আমরা আমাদের রাজ্যেও করছি। এখানকার গণতান্ত্রিক দেশপ্রেমিক মানুষ যেন তার বিরুদ্ধে এগিয়ে আসে, সে আহ্বান আমরা রাখছি। মন্ত্রী সুধাংশু দাস নিজেই সে যে ঘুষ নেয়, সে যে সোর্স মানি থেকে টাকা নেয়, সে স্বীকার করেছে। মন্ত্রিসভার স্বচ্ছতা রক্ষা করার স্বার্থেই অবিলম্বে মন্ত্রিসভা থেকে তাকে বহিষ্কার করার দাবি আমরা করছি। আর যদি এটা না করে, তাহলে সুধাংশু দাস যে বলছে আমরা টাকা নিয়ে থাকি এইভাবে, তাই তো প্রমাণ করছে পুরো মন্ত্রিসভা জনপ্রতিনিধিরা এইভাবে অর্থ নিয়ে থাকে, সম্পূর্ণ দুর্নীতিগ্রস্ত একটা মন্ত্রিসভা, যদি তার বিরুদ্ধে ব্যবস্থা না হয়। তাই আমরা দাবি করছি অবিলম্বে তাকে মন্ত্রিসভা থেকে বহিষ্কার করতে হবে।